লোডশেডিং নিয়ে বিক্ষোভের জেরে মানিকচক গুলিকাণ্ডে গ্রেপ্তার হওয়া পঁচিশ জনকে পুলিশ Malda জেলা আদালতে আজ দুপুর এরপর হাজির করলেও মানিকচক থানার পুলিশ ধৃত পঁচিশ জনকে নিজেদের হেফাজতে নিয়ে জেরা করার প্রয়োজন মনে করেনি, তাই পুলিশের পক্ষ থেকে কোনো আবেদন করা হয়নি। উল্লেখ্য, গতকাল মানিকচকের এনায়েতপুরে মানিকচক থানার আইসি পার্থ সারথী হালদার সহ চারজন পুলিশ কর্মী জখম হন। আইসির মাথা ফাটে বিক্ষোভকারীদের ইটের আঘাতে। Malda মেডিকেল কলেজ আহত পুলিশ কর্মীদের চিকিৎসা করা হয়। উত্তেজিত বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশকে প্রথমে লাঠিচার্জ এবং কাঁদুনে গ্যাসের সেল ফাটাতে হয়। এতেও পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসলে পুলিশ তখন গুলি চালায়। গুলিতে দুই গ্রামবাসী আহত হয়। এরপরে সারা রাত তল্লাশি চালিয়ে পুলিশ পঁচিশ জনকে গ্রেপ্তার করে। ধৃতদের আজ Malda জেলা আদালতে তোলা হয়।
একটু পিছনে যাও, একটু পিছনে যাও, একটু পিছনে সাইড নিন, একটু সাইড নিন, যাওয়ার পর একটা কনস্টেবল আর আমি একটা ভিতরে
আমি এখানে আমাদেরকে ঠুকানো হয়েছে, আমরা বাজার করতে এসেছিলাম, আমাদেরকে উঠিয়ে নিয়ে গেছে। আমাদের বাড়ি হচ্ছে বড় বাগান, আমাদের আমরা দুজন বড় বাগান আছি, একজন বারোটা আছে, আমাদের ফাঁসানো হয়েছে। এগুলো সব ইয়ে করছে আমাদেরকে। আমরা না আমাদের বড় বাগান বাড়ি, আমরা বাজার করতে এসেছিলাম।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.